এছাড়াও voter card, PAN card, Aadhaar card বা অন্য কোনো কিছু যা রয়েছে নিজেদের দায়িত্বে নিজেদের কাছে রাখুন, কারণ প্রচুর তীর্থযাত্রী সমাগম এই সময়ে যাতে কোনোভাবে না হারিয়ে যায় সেটা আপনাকেই চেষ্টা করতে হবে। আমরা নিশ্চয়ই সাহায্য করব, কিন্তু প্রাথমিক চেষ্টাটি আপনাকেই করতে হবে। কোনো বাচ্চা সঙ্গে থাকলে তার কখনো হাত ছাড়বেন না। ওই বাচ্চার যে পোশাক রয়েছে তার মধ্যে লিখে রাখুন তার বাবা মার নাম, নাম, ঠিকানা এবং মোবাইল ফোন নাম্বার, যাতে তাকে তার মা বাবার কাছে ফেরত দেওয়া যায়।
ওদের কোথায় থাকতে বলে? আঙুল দেখবে পড়ে
তারাপীঠের এই পূর্ণভূমি আজ পুণ্যার্থীতে ভরা।
সকলের মনস্কামনা পূরণ করে জগৎ জননী মা তারা।
জয় তারা জয় তারা বলে প্রণাম করো মন।
সবাইকে জানাই আজ সাদর আমন্ত্রণ।
শুভ কৌশিকী অমাবস্যা উপলক্ষে সকল দর্শনার্থীদের তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ, বীরভূম পুলিশ প্রশাসন ও তারামাতা সেবায়ত সংঘ অর্থাৎ মন্দির কমিটির পক্ষ থেকে জানাই স্বাগত।
হ্যাঁ, একটাও দেখেনি।
উন্নয়ন পর্ষদ, প্রশাসক, প্রশাসনের বিভিন্ন শাখা, মন্দির কমিটি, শ্মশান কমিটি, ব্যবসায়ী অ্যাসোসিয়েশন, হোটেল অ্যাসোসিয়েশন, রামপুরহাট মিউনিসিপ্যালিটি ও বিভিন্ন পঞ্চায়েতের সংঘবদ্ধ হয়ে এই কৌশিকী অমাবস্যা।
আপনারা করে আপনাদের শারীরিক সুবিধার্থে।
আমাদের যে সমস্ত যারা এই ব্যাপারটা কাজকর্ম করছেন তারা যেন নিজেদের আরো একটু বেশি সতর্ক হন।
গার্বেজ ক্লিনিং টিমকে আন্তরিকভাবে সাহায্য করুন।
সকল পুণ্যার্থীদের জানানো হচ্ছে, আপনাদের যে কোনো অসুবিধায় টিআরডি এর সকল সদস্য দৃঢ়ভাবে আপনাদের পাশে আছে।
যে কোনো সমস্যার সমাধানের জন্য পুলিশ কর্তৃপক্ষ টিআরডিএর প্রশাসনিক ভবনে অথবা টিএবি অর্থাৎ পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথে সরাসরি যোগাযোগ করুন।
মন্দির চত্বরে অযথা ভিড় বাড়াবেন না। শান্তি শৃঙ্খলা বজায় রেখে মন্দির কমিটিকে সাহায্য করুন ও ভক্তি সহকারে মাতৃ দর্শন করুন।
বিশেষভাবে বার্তা দেওয়া হচ্ছে যে আপনার সঙ্গে ছোট বাচ্চার পকেটে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর লিখে রাখুন।
সকল দর্শনার্থীদের টিআরডি এর প্রশাসনিক ও মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সচেতনতার সঙ্গে,
যাদের চিকিৎসার প্রয়োজন আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সোনার বাংলা মোড়ের কাছে টিআরডিএ বিল্ডিং, ডেভেলপমেন্ট অথরিটি আর তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ এর অফিস সোনার বাংলা মোড়ের কাছে, ওখানে যান। ওখানে আপনাদের জন্য সরকারি চিকিৎসক এবং আমাদের সরকারি চিকিৎসা কর্মীরা রাত নটা পর্যন্ত আপনাদের চিকিৎসা পরিষেবা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করবেন।
তাই সাবধানে থাকুন। মায়ের অসীম কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। জয় বাংলা।
কেন এদিক হয়ে বেরিয়ে এইদিকে এদিকে ওই রাস্তায় বেরিয়ে যাও।
মনে হয় সোজা চলে আসবে।
আমরা আমরা কি হয়েছি?
হ্যালো হ্যালো, ধানবাদ থেকে এসছেন বদন, ধানবাদ থেকে এসছেন বদন, আপনার লোক আপনাকে খোঁজ করছে, আপনি মন্দিরের মেন গেটে চলে আসুন। আপনি যদি মন্দির চত্বরে থেকে থাকেন, ধানবাদ থেকে এসছেন বদন, আপনার লোক খোঁজ করছে, আপনি মন্দিরের মেন গেটে চলে আসুন। দক্ষিণেশ্বর থেকে এসছেন সুশান্ত সাহা, সুশান্ত সাহা, দক্ষিণেশ্বর থেকে এসছেন সুশান্ত সাহা, আপনি যে দোকানে ডালা নিয়েছেন সেখানে চলে যান, ওখানে আপনার লোক অপেক্ষা করছে। ধানবাদ থেকে এসছেন দিলীপ কুমার গুপ্তা, ধানবাদ থেকে এসছেন দিলীপ কুমার গুপ্তা।